শেখ। हाँ, ओके, ठीक है।
হাইকোর্টের নির্দেশে মঙ্গলবারই আরজিকর কাণ্ডের তদন্তভার হাতে পেয়েছে CBI।
Investigation is going on. We have taken the statements of the parents. That's it.
বুধবারই কলকাতা পুলিশ তাদের মামলা সংক্রান্ত সমস্ত নথিপত্র হস্তান্তর করেছে। মূল অভিযুক্ত সঞ্জয় রায়কেও হেফাজতে পেয়েছে সিবিআই। বৃহস্পতিবার এই মামলার তদন্তের স্বার্থে নির্যাতিতার বাড়িতে উপস্থিত হন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকরা। পাশাপাশি জানা গিয়েছে, আরও তিনজন ডাক্তারকে এই মামলায় তলব করা হয়। এবার সিজিও কমপ্লেক্সে হাজির হন হাসপাতালের পালমোনারি মেডিসিনের বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী, প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ। এছাড়াও হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগের মহিলা অধ্যাপকও বৃহস্পতিবার সিবিআই এর ডাকে সাড়া দিয়ে সিজিওতে গিয়েছেন বলে খবর। সিবিআই দপ্তরে পৌঁছেছেন টালা থানার অফিসার ইনচার্জ, এমনটাও খবর এসেছে প্রকাশ্যে। এদিকে নির্যাতিতার মা বাবা আগেই দাবি করেছিলেন সিবিআই তদন্তের। তাদের আশঙ্কা ছিল পুলিশি তদন্ত ঠিকভাবে এগোচ্ছেই না, তথ্য লোপাট হতে পারে। কলকাতা হাইকোর্টের নির্দেশে তারা আপাতত স্বস্তি পেয়েছেন। এবারে তাদের বাড়ি গিয়ে ঘটনার তদন্তে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। এর আগে সেই রাতে নির্যাতিতার সঙ্গে যে পড়ুয়া চিকিৎসকরা হাসপাতালে ডিউটিরত ছিলেন তাদের সঙ্গেও কথা বলা হয়েছে। সিবিআই দল অবশ্য বুধবার বিকেলে আরজিকরের ঘটনাস্থল ঘুরে আসেন। তারা প্রয়োজন মতো নমুনা সংগ্রহ করেছেন। এরপর বৃহস্পতিবারেও আরজি করে পৌঁছে তথ্য প্রমাণ সংগ্রহ করেছেন 18 জনের সিবিআই এর দল। তবে এই দিন তদন্তের স্বার্থে সাংবাদিকদের সামনে মুখ খুলতে চাননি আধিকারিকরা। এদিকে বুধবার রাত্রিবেলায় আরজি করে বহিরাগত দুষ্কৃতীদের তাণ্ডবের ঘটনায় নতুন করে চর্চা শুরু হয়েছে। তথ্য প্রমাণ লোপাটের জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এমন কাণ্ড ঘটানো হয়েছে বলেও মনে করছেন সংশ্লিষ্ট মহল। এদিকে স্বাধীনতা দিবসের দিন অর্থাৎ বৃহস্পতিবার বিকেল গড়াতেই পুনরায় আরজিকরের সামনে বিক্ষোভে সামিল হয়েছেন আন্দোলনরত পড়ুয়ারা। Bureau report, Oneindia Bangla.